হ্যালো ফুটবল ফ্যান্স, আগামী পনেরোই জানুয়ারি লন্ডনে অনুষ্ঠিত হবে ফিফা the best পুরস্কারের বিতরণী, যেখানে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে দু হাজার তেইশ সালের বর্ষসেরা ফুটবলার ও কোচেদের নাম। গেল বৃহস্পতিবার রাতে বর্ষসেরা পুরুষ খেলোয়াড়ের সংক্ষিপ্ত তালিকা ঘোষণা করেছে ফিফা। এতে লিওনেল Messi র সঙ্গে আছেন আর্লিং haaland ও কিলিয়ান mbappe. একই দিন ঘোষিত বর্ষসেরা নারী ফুটবলারের তালিকায় আছেন স্পেনের আইতানা বোনমাতি, কলম্বিয়ার লিন্দা কাইসেদো ও স্পেনের আরেক তারকা হাভিয়ের এরমোসোর। বর্ষসেরা খেলোয়াড় ও কোচ নির্বাচনে দু হাজার বাইশ সালের উনিশে ডিসেম্বর থেকে এবছরের কুড়ি আগস্ট পর্যন্ত পারফরমেন্স বিবেচনা করা হচ্ছে। এর আগে এই পুরস্কারের জন্য প্রাথমিকভাবে বারো জন ফুটবলার ও পাঁচজন কোচকে বেছে নিয়েছিল ফিফার বিশেষজ্ঞ প্যানেল। সেই তালিকা থেকে আন্তর্জাতিক জুরি বোর্ড বেছে নিয়েছে সংক্ষিপ্ত তালিকা। এই জুরি বোর্ডে আছেন সব জাতীয় দলের অধিনায়ক ও কোচ, এছাড়াও ফুটবল সাংবাদিক ও ফিফার অফিসিয়াল ওয়েবসাইটে ভোট দেওয়া ফুটবল ভক্তরা। গত বছর ডিসেম্বরে আর্জেন্টিনাকে বিশ্বকাপ জেতানোর পর ফিফা the best পুরস্কারও জিতেছিলেন লিওনেল Messi. শুধু আর্জেন্টিনার হয়েই নয়, ফরাসি ক্লাব পিএসজির হয়েও তিনি বছর জুড়ে দুর্দান্ত খেলেছিলেন। আগের মৌসুমে ফরাসি লিগে সর্বোচ্চ সংখ্যক গোলে সহায়তা করেছিলেন তিনি। বিশ্বকাপের পর পিএসজির সঙ্গে চুক্তির মেয়াদ শেষ করে তিনি বেছে নেন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের দল ইন্টার মায়ামিকে। সেখানেও এক কথায় দুর্দান্ত ছিলেন এই আর্জেন্টাইন মহাতারকা। অন্যদিকে দেশকে বিশ্বকাপের ফাইনাল না জেতাতে পারলেও গোটা বিশ্বকাপে দুর্দান্ত খেলেছিলেন ফরাসি তারকা কিলিয়ান mbappe. এছাড়াও আগের মৌসুমটা পিএসজির জার্সিতেও দুর্দান্ত ছিল তার। এই মৌসুমেও ফরাসি লিগে একের পর এক গোল করে চলেছেন তিনি। এছাড়াও ম্যানচেস্টার সিটির তারকা আর্লিং হল্যান্ডও এবার the best পুরস্কারের বড় দাবিদার। ফিফার বেঁধে দেওয়া সময়ের মধ্যে ম্যানচেস্টার সিটির এই নরওয়েজিয়ান স্ট্রাইকার মোট আঠাশটি গোল করেছেন। ইউরোপিয়ান গোল্ডেন শু সহ প্রিমিয়ার লিগের গোল্ডেন বুট, সেরা খেলোয়াড় ও সেরা তরুণ খেলোয়াড়ের পুরস্কার এরই মধ্যে উঠেছে তার হাতে। এবং বর্তমানে তার এই পারফরমেন্সের কারণেই দু হাজার তেইশ সালের ফিফার বর্ষসেরা পুরস্কারটির জন্য তাকেই ফেভারিট বলে মনে করা হচ্ছে। ফিফার সংক্ষিপ্ত তালিকায় যারা আছেন তাদের মধ্যে ব্যক্তিগতভাবে সর্বোচ্চ পয়েন্ট ও ভোট যিনি পাবেন তার হাতে উঠবে পুরস্কারটি। এর আগে ফিফা বর্ষসেরা কোচের লড়াইয়ের সংক্ষিপ্ত তালিকাও প্রকাশ করা হয়েছে। তাতে জায়গা করে নিয়েছেন ম্যানচেস্টার সিটির পেপ guardiola, ইন্টার মিলানের সিমোনে ইনজাগি ও নেপোলির লুসিয়ানো স্পালেতি। এছাড়াও দু হাজার তেইশ সালের ফিফা বর্ষসেরা গোলরক্ষকের সংক্ষিপ্ত তালিকায় আছে ম্যানচেস্টার সিটির হয়ে আগের মৌসুমে ট্রেবল জয়ী গোলরক্ষক এডারসন। এছাড়াও রিয়াল মাদ্রিদের গোলরক্ষক থিবো কোর্তোয়া ও সাবেক সেভিয়া গোলরক্ষক ইয়াসিন বুনো। এই তিনজনের মধ্যে যে কোনো একজনের হাতে উঠবে ফিফা বর্ষসেরা গোলরক্ষকের পুরস্কারটি।
এর আগে দু হাজার বাইশ সালের ফিফা বর্ষসেরা পুরস্কারের অনুষ্ঠানটি ছিল পুরোপুরি আর্জেন্টাইনময়, যেখানে ফিফা বর্ষসেরা পুরস্কারটি জিতেছিলেন লিওনেল Messi, সেরা গোলরক্ষকের পুরস্কারটি জিতেছিলেন ইমিলিয়ানো মার্টিনেজ এবং সেরা কোচের পুরস্কারটি উঠেছিল লিওনেল স্কলোনির হাতে। তবে এবার ইমিলিয়ানো মার্টিনেজ ও লিওনেল স্কলোনি ফিফা বর্ষসেরা এই অনুষ্ঠানে জায়গা না পেলেও লিওনেল Messi ঠিকই তার জায়গাটা ধরে রেখেছেন।